আমি রানাঘাট থেকে আসছি, রানাঘাট থেকেই রোজই এখান দিয়েই আমি যাতায়াত করছি। এই শিয়ালদা থেকে সেক্টর ফাইভ এই রুটেরই মেট্রো ইউজ করি আমি, খুব কমফোর্টেবল ফিল হয় এখান দিয়ে। আর ওর বাড়ি হচ্ছে কোন্নগর, যে আর ও যেহেতু হাওড়া থেকে অনেকটা ঘুরপথ হয় সেক্টর ফাইভ, তো ওর জন্য শিয়ালদা হয়ে ব্রেক জার্নি করে বালিতে নেমে অনেক সফর করে এখান দিয়ে যাতায়াত করে। তো এবার আজকের থেকে যখন এটা চালু হচ্ছে, ওর যেটা ইজিয়েস্ট ওয়ে হবে কোন্নগর থেকে হাওড়া কাছাকাছি, ও হাওড়া থেকে নেমে দেন এখান দিয়ে ডাইরেক্ট মেট্রো করে সেক্টর ফাইভ যেতে হবে, যেটার ব্রেক জার্নিটা হবে না। আর এটা করে তো খুবই ভালো হচ্ছে আমাদের হাওড়াতে। হাওড়াতে প্রচুর দেখার জিনিস আছে, ঘোরার জিনিস আছে, যেটা করে শিয়ালদা থেকে বাসে করে বা আমরা যখন ট্রাভেল করতাম, মানে হাওড়া থেকে যে এক্সপ্রেস ট্রেনগুলো ছাড়তো সেটাতে আমাদের খুব কষ্ট করে যেতে হতো। এটা এখন আর হবে না, আমরা এখান থেকে আরামে যেতে পারবো, খুব কমফোর্টেবল হবে। আর এটার জন্য অবভিয়াসলি thanks করবো আমাদের প্রাইম মিনিস্টারকে, নরেন্দ্র মোদীজিকে আর কি। উনি এই মানুষের সুবিধা।